হ্যালো বন্ধুরা, তো আমি এখন রাতের বেলা এত রান্না করছি কেন? দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে রয়েছে মাছ আর এখানে রয়েছে চিকেন। তো বান্টি অনেক চিকেন নিয়ে এসেছে, আর কি কারণে চিকেন নিয়ে এসেছে সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। তো চিকেনটা এক মানে রাত্রিবেলা রান্না করবো না, করবো হলো পরের দিন। আর ডেটটা ছিল সাতাশ তারিখ, সাতাশ তারিখের ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এসেছি। আর যে পরিমাণে গরম পড়েছে গামছা দিয়ে ঘাম মুছে নিচ্ছে আর রান্না করছি। তারপর দেখো হঠাৎই আমাদের বাড়িতে চলে আসলো কে? আমার মানি, ছোট মানি আর আমার বোন। এবার প্রথম এসছে আমার মানি, আমার মা দিদি সবাই চলে এসেছে, আমার বাবা জামাইবাবু সবাই। তো হঠাৎ কেন এসছে সবাই আর গরমে কষ্ট করে আমাদের বাড়িতে আসার কারণটা কি? তারপর বোন হলো ফ্রেশ হয়ে নিয়ে একদম এখন কোল্ড ড্রিঙ্কস ঢেলে নিচ্ছে আর সবাইকে দিচ্ছে। আর আমার জামাইবাবু গরমে কি করবে, খালি গায়ে বসে রয়েছে। আর আমাদের আমার মানি, ছোটো মানিও বসে রয়েছে। তারপর দেখো রাত্রি বারোটা বেজে গেছে আর আমি কেক নিয়ে চলে এসে চলে এসেছি। তাহলে বুঝতেই পারছো কি, তো আজকে আঠাশ তারিখ মানে রাত্রি বারোটা বেজে গেছে, সাতাশ তারিখ রাত্রি বারোটার পর। তো আজকে হলো আমার সোনা পাপার জন্মদিন। তো রাত্রি বারোটার সময় সোনা পাপার জন্য নিয়ে চলে এসেছি কেক। আর ও তো কেক দেখে খুব খুশি হয়েছে। তো হঠাৎ ও ভেবেছিল ওকে সত্যি কথা আমরা বলেছিলাম যে ওর জন্য কোনো কেক আনা হবে না, তো হঠাৎ করে এই বড় কেক নিয়ে এসেছি দেখে খুব খুশি হয়েছে। তারপর সবাই মিলে বসলো। আর আমাদের পুকুসোনা যেহেতু ফার্স্ট টাইম, মানে আমার ছোটো মানি যেহেতু প্রথমবার বড় মানির বাড়িতে আসলো, তো ও তো খুব এসে আনন্দ পেয়েছে। গরমে খুব কষ্ট করে এসেছে কিন্তু খুব আনন্দ পেয়েছে এসে। তারপর সোনা পাপা কেকটা কেটে নিল। আর তোমরা কিন্তু অবশ্যই ওকে আশীর্বাদ করবে, ও যেন অনেক বড় হয়, ভালো মানুষের মতো মানুষ হয়। তো এখন কেকটা কেটে নিয়ে আমরা হাসাহাসি করছি, প্রথমেই নিজে কেকটা খেয়ে নিল। আমরা বলছিলাম তুমি সবাইকে খাও। তো পাশে দেখতে পাচ্ছ এটা আমার বড় মানি, মানে বড়দিদির মেয়ে, আর ওটা হলো বড়দিদির ছোটো মেয়ে, মানে আমার বড় মানি আর ছোটো মানি। আর আমার সোনা পাপা এই যে বছরে একটা বারই দিদিরা আসে, একটা বার কিংবা দুবার, মানে এই অনেক দিন পর আসলো আমাদের বাড়িতে। আর আমার ছেলের জন্মদিনে মানে ওরা আসবেই, যতই কষ্ট হোক না কেন। তো আমার ছোটো মানি হওয়ার পরেই প্রথমবার আসলো। আর ও বৃন্দা দিদি আসলে মানে ওর দিদি আসলে ও খুব খুশি হয়, ওর সাথে সারাদিন কাটায়, সময় কাটায়। তো ওরা এসে এসে ওকে সারপ্রাইজ দিয়েছে আর ও তো খুব খুশি হয়েছে। তারপর দেখো আমার ছোটো মানিও একটু কেক খেয়ে নিল। তারপর সোনা বাবা সবাইকে দিল, দেওয়ার পর ও তো খুব এক্সাইটেড ছিল ওর গিফট কোথায়। তো আমরা বলছিলাম গিফট আনিনি, তো আমি আর বান্টি মিলে ওর জন্য নিয়ে এসেছি একটা সারপ্রাইজ গিফট, একটা গাড়ি। তো গাড়িটা খুবই সুন্দর আর ওর তো দেখে খুব পছন্দ হয়েছে। ও ভাবতেই পারেনি যে মামা পাপা ওর জন্য গিফট এনেছে। তো রাত্রি বারোটার সময় গিফট না দিলে হয়, তো কেকটা আগে কাটিয়ে নিয়েছি। তারপর এখন প্রায় ঘড়িতে বেজে গেছে পৌনে একটার বেশি। তো এখনও রাত্রিবেলা গিফট খুলছে। আর আমার ছোটো মানি দেখো এখনও কিন্তু ঘুমিয়ে পারেনি। আর তোমরা আমাদের পুচুসোনাকে দেখতে পাচ্ছ না, কারণ অনেক রাত্রি হয়ে গেছে, আমাদের পুচুসোনা ঘুমিয়ে পড়েছে, তাই পুচুসোনাকে দেখতে পারলে না। তো পরের দিনে ওর যখন জন্মদিন সেলিব্রেশন হবে তখন তো পুচুসোনা থাকবে। তো গাড়িটা খুলে দেওয়ার পর তোমরা খালি দেখবে আমার সোনা পাপার রিয়াকশানটা, আমার সোনা পাপা কতটা খুশি হবে। ওর মুখে স্মাইলটা দেখে আমরা যে ওকে গিফটটা দিয়েছি আমরা খুশি হয়ে গেছি যে ও গাড়িটা পেয়ে এত খুশি হয়েছে। দেখো ওর মুখের হাসিটা দেখো, সত্যি খুব খুশি হয়েছে ও গাড়িটা পেয়ে। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার সোনা পাপার এই মানে বার্থডে গিফটটা, সারপ্রাইজ গিফটটা কেমন হয়েছে। সো গাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্পিডে চলছে। আর এই যে সামনে আমার জামাইবাবু চলে এসেছে, তো একটু তোমরা একটু ইগনোর করো, উনি খালি গায়ে রয়েছে কারণ ওনার প্রচণ্ড গরম লাগছে। উনি যে তো উনি আর জামা কাপড় পরেনি। তো যাই হোক, মানে রাত্রিবেলার ভিডিওটা এখানেই শেয়ার করলাম, পরের দিন জন্মদিনের।